অন্তঃসত্ত্বা হওয়ার ঘোষণা কিছুটা ব্যতিক্রমী কায়দায় দেন বলিউড অভিনেত্রী রাধিকা আপ্তে। লন্ডনের একটি চলচ্চিত্র উৎসবে উপস্থিত হয়ে প্রকাশ্যে আনেন বেবি বাম্পের ছবি। অন্তঃসত্ত্বা সফর শেষে ১৩ ডিসেম্বর কন্যা সন্তানের মা হওয়ার খবর জানান এই অভিনেত্রী। তবে সম্প্রতি অভিনেত্রীর একটি মন্তব্যকে ঘিরে তুলকালাম অবস্থা। রাধিকা জানান, তিনি মা হতে চাননি। নিজের মাতৃত্ব সফরকে বোকামি বলেই সম্বোধন করেছেন তিনি। অভিনেত্রী বলেন, আমার মা হওয়ার ব্যাপারটাই একটা বোকামির মতো, উৎসাহ বা উত্তেজনার বশে সিদ্ধান্ত নেওয়া। তবে সিদ্ধান্ত নেওয়ার পরও দোলাচলে ছিলাম আদৌ তাতে অটল থাকবো কিনা এই ভেবে। অন্তঃসত্ত্বা হওয়ার পরে জীবনে বেশ কিছু পরিবর্তন এসেছে বলে জানান রাধিকা আপ্তে। তিনি বলেন, অন্তঃসত্ত্বা হওয়ার পরে কি কি হয় এসব নিয়ে কখনোই ভাবিনি। শরীরে কি কি পরিবর্তন আসে তাও জানার চেষ্টা করিনি। অন্তঃসত্ত্বা হওয়ার পর্ব যে খুব কঠিন ও কষ্টকর তা আসলে কেউ বলেন না। এই সফর মোটেও মজা করে কাটানো যায় না। কিছু মানুষের হয়তো তেমন সমস্যা হয় না, তবে সন্তান ধারণ করা খুব কঠিন বিষয় এবং শরীরে মারাত্মক পরিবর্তন আসে। ২০১১ সালে ব্রিটিশ সঙ্গীত শিল্পী এবং সুরকার বেনেডিক্ট টেলরের সঙ্গে লন্ডনে বসবাস শুরু করেন রাধিকা আপ্তে। পরের বছর জানা যায় আইনি বিয়ে সেরেছেন তারা। বিয়ের ১২ বছর পর অন্তঃসত্ত্বা হন অভিনেত্রী। অবশেষে ১৩ ডিসেম্বর কন্যা সন্তানের মা হন Radhika. Pothik TV news desk.